গরম তার হলে কিন্তু আপনার শক্ত সিগন্যাল দেওয়া শুরু হবে, ছোঁয়া লাগানোর সঙ্গে সঙ্গে আপনার শক্ত সিগন্যাল দিবে। সুইচের মধ্যেও একই রকম, আপনার বিদ্যুৎ যদি থাকে তাহলে আপনার সিগন্যাল দিবে, বিদ্যুৎ নাই এই যে সুইচ বন্ধ, সিগন্যাল নাই। তো আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য হেভি কোয়ালিটির মধ্যে একটা এসি ভোল্টেজ টেস্টার নিয়ে হাজির হয়ে গেলাম। এটা একটা এসি ভোল্টেজ টেস্টার, যেটার মাধ্যমে আপনারা কোনো একটা সুইচের মধ্যে আপনার কারেন্ট যাচ্ছে নাকি নাই, কারেন্ট আছে নাকি নাই সেটা খুবই সহজে বুঝতে পারবেন। একটা তার আপনার ঠান্ডা তার নাকি গরম তার, তারের মধ্যে আপনার কারেন্ট আছে নাকি নাই সেটা আপনার ছোঁয়া লাগানোর সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন এবং খুবই সহজে ধরে ফেলতে পারবেন। আপনার এখানে সিগন্যাল দিবে, লাল সিগন্যাল দেওয়া শুরু করবে, লাল লাইট জ্বলবে, কী পরিমাণ বিদ্যুৎ আছে সেটাও আপনাকে দেখাই দিবে এখানে সিগন্যালের মাধ্যমে। হলুদ লাল সিগন্যাল বিভিন্নভাবে দিবে, হাই সিগন্যাল দেওয়া শুরু করবে। তো এটা একটা হেভি কোয়ালিটির মধ্যে এসি voltage detector machine. এটার মধ্যে আপনারা এটার সাথে আপনারা একটা টেস্টার মেশিনও পেয়ে যাবেন এবং এখানে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে এসি ভোল্টেজ টেস্টার মেশিনগুলো পেয়ে যাবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া আছে। আপনারা এটার সাথে একটা টেস্টার মেশিন পাবেন এবং এটার সাথে কিন্তু আপনারা দুটা ব্যাটারিও পেয়ে যাবেন, যে দুটা ব্যাটারির মাধ্যমে এই এসি ভোল্টেজ টেস্টার মেশিনটা আপনি চালু করতে পারবেন এবং চালাতে পারবেন। এগুলো পেন্সিল ব্যাটারির মাধ্যমে চলে এবং ব্যাটারি শেষ হলে কিন্তু আপনারা আবার নিয়ে ব্যবহার করতে পারবেন, বারবার ব্যবহার করতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন এবং সাথে কিন্তু আপনারা একটা টেস্টার পেয়ে যাবেন, যেটা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।